হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারেট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, পাকিস্তানি ডিজাইনের জমজম সুইসল্যান্ড কালেকশন। যে আপুরা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন, সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে করে প্রতিদিনের নতুন আপডেট সবার আগে সবার প্রথমে পেয়ে যান। আর যে আপুরা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন, দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা পেস্ট কালারটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। সম্পূর্ণ হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের লোন, এগুলো খুবই প্রিমিয়াম এবং খুবই ইউনিক একটা প্রিন্ট করা থাকবে মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে এবং হচ্ছে স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। চাইলে আপনারা ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর প্রাইসটা আপনাদের একেবারে হাতের নাগালে, একেবারে স্টুডেন্ট বাজেটে আপনাদের দিয়ে দিব। সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা আপনার খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম একটা প্রিন্ট করা থাকবে। খুবই আনকমন একটা কালেকশন, পাকিস্তানি ডিজাইনের জমজম সুইসল্যান্ড কালেকশন এবং প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি এগারোশো পঞ্চাশ টাকায়। এখন চলে যাব নেক্সট কালারে। পেঁয়াজ কালারটা দেখেন খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা প্রিন্ট করা থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা। এগুলো জামার লেন্থ হবে আপনার আটচল্লিশ ইঞ্চি, বডি হবে আপনার আশি প্লাস। এগুলো আপনার চাইলে সুন্নত স্টাইলে রাউন্ড শেপ করে তৈরি করতে পারবেন। খুবই প্রিমিয়াম একটা কালেকশন এগুলো, পাকিস্তানি জমজমের সবচাইতে হিস লিস্টে থাকা একটা কালেকশন এগুলো। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। আর দোপাট্টাটাও কিন্তু আপনার অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, দেখেন খুবই প্রিমিয়াম। এগুলো আপনার হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন খুবই সুন্দর এবং খুবই আনকমন একটা কালেকশন হবে এগুলো, মোস্ট পপুলার একটা ডিজাইন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।